লঙ্কা খেয়ে যে এত ঝাল লেগেছে এটা বলার বাহিরে, বুঝলে, এত লঙ্কা খেয়েছি আমি।
শুভ সকাল বন্ধুরা, আমার একটা নতুন একটা ভিডিওতে সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা দেখতে পাচ্ছ পাশ পেছনে কিন্তু পুরো সাদা হয়ে গেছে, এত এত কুয়াশা পড়েছে, বুঝলে। তো এখন বাজে সকাল 7টার দিকে কিন্তু কুয়াশায় পুরো ভরা, দেখতে পাচ্ছ পেছন দিকটা কি অবস্থা। মা কিন্তু অলরেডি ঘুম থেকে উঠে কিন্তু কাজ বাজ সবই করে দিয়েছে। তো চলো দেখি মা কি করছে। মা দেখতে পাচ্ছ কিন্তু মা কাজ বাজ করছে, আমিও কিন্তু ঘুম থেকে উঠলাম, উঠে দেখি সব কাজ বাজ হয়ে গেছে। তো কিছু কাজ বাকি আছে, আমি সেই কাজটা করবো, কিন্তু শীতে খুবই ভয় করছে কাজ করতে, বুঝলে। কলপাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ কতগুলো বাসন আছে দেখো। তো বাসনগুলো আছে, বাসনগুলো মেজে নেবো। শীত করলে কিছু করার নেই, দেখতে পাচ্ছ আর হাত কিন্তু পকেটে ভরে রেখে দিয়েছি। তো খেতে হলে তো বাসন মাজতে হবে, তাই না? যদি না খাই তাহলে সেখানে বাসন মাজতে হবে না। তো কী করবো, শীতকাল কাজ তো করতে হবে, তো কাজ বাজ করি। তো পরে আবার দেখা হবে কী খাওয়া দাওয়া হচ্ছে, কী রান্না হচ্ছে। তোমাদের এদিকে কীরকম কুয়াশা পড়েছে কিনা, শীত পড়েছে কিনা জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? বাই।
ব্রাশ করতে করতে কিন্তু চলে গেছিলাম রাস্তায় একটু হাঁটার জন্য। তো দেখতে পাচ্ছ পেছনে এত কুয়াশা, ব্রাশ করছি, পাশে একটা বোনের সঙ্গে দেখা হলো, বোন বললো যে এই কুয়াশাতে দেখা যাচ্ছে, আমি বললাম হ্যাঁ দেখা যাচ্ছে, বুঝলে। ব্রাশ করতে করতে কিন্তু দেখছো পাচ্ছ রাস্তার পাশের লোকগুলো এভাবে মানে তাকিয়ে আছে আমার দিকে, আমি ক্যামেরা করে ভিডিও করছি বলে মনে হচ্ছে আমি মানে কি এমন কাজ করছি যে লোকজন তাকিয়ে আছে, বুঝলে। তো কেমন লাগলো রাস্তার ভিউ কমেন্টে জানাও কিন্তু।
সকাল সকাল শীতকালের খাবার হচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু বেগুন মাখা করেছি, পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা সর্ষের তেল আছে। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে পেঁপে সিদ্ধ, এটাও পড়ে গেছে, সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা মাখিয়েছে। এখানে সবাই মাছ কিনতে গেছে, তার জন্য বসেনি, আমি আর মা কিন্তু বসে পড়েছি। দেখতে পাচ্ছ মার কিন্তু খুব শীত লেগেছে, স্বাভাবিক শীতকালে তো শীত লাগবেই। মা কিন্তু বসে গেছে খাওয়ার জন্য, আমিও কিন্তু বসে আছি খাওয়ার জন্য। কি করা যাবে বলো, শীতকালে কিন্তু এরকম সিদ্ধ ভাত খেতে কার কার পছন্দ লাগে কমেন্ট করে জানিও কিন্তু, বুঝলে। আমাদের কিন্তু খুব ভালো লাগে এরকম শীতকালে সকালবেলা আর রাত্রেবেলা গরম গরম সিদ্ধ ভাত খেতে। তো চলো আমরা খাই। আর হচ্ছে আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, তো কে এসেছে সদস্য তোমাদেরকে পরে দেখাবো আমি। আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। বাই, আগে খেয়ে নিই সিদ্ধ ভাত।
খাবারটা কিন্তু ভালো লেগেছিলো, সিদ্ধ ভাত যেহেতু আরও ঘি দিয়ে মা মাখিয়েছিল, খুবই টেস্টি লেগেছিলো খেতে, বুঝতে পেরেছো তোমরা?
ঠান্ডা লাগবে, তাহলে ভিডিও চান করে দাও।
আমার তো বেশ ভালোই লাগলো খাওয়ার জন্য, খুবই ভালো লেগেছে আমার। তো আমার ভিডিওটা বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো আর কমেন্ট করে জানিও, আর কেমন লাগে ভিডিওটা সেটাও কিন্তু জানিও আমাকে একটু। খেতে বসে বলেছিলাম তোমাদের যে দাদা মাছ কিনতে গেছে, দেখতে পাচ্ছ রুই মাছ নিয়ে চলে এসেছে, বেশি মাছ আনেনি, তো সবার জন্য আমাদের দু টুকরো করে মাছ হয়ে যাবে, বুঝতে পেরেছো?
রুই মাছ নিয়ে আসলাম, এখন দিয়ে পরিষ্কার করবো। দেখতে পাচ্ছ তোমরা রুই মাছ এনেছে কতগুলো। তো চলো
তো মাছটা ধুয়ে নিয়ে আসি।
চান টান পুরো করা কমপ্লিট হয়ে গেছে আমার, তো পুজো দিয়ে চলে আসলাম। এখন যাব রান্নাঘরে, দেখি মা কি রান্না করেছে, বুঝলে। তো চলো দেখি গিয়ে কি রান্না হয়েছে।
এত রান্না করে ধোয়া হচ্ছে যে দেখাতে পারলাম না কি রান্না হয়েছে। তো যখন খাওয়া দাওয়া করবো তখন দেখবো আমরা যে মা আজকে কী রান্না করেছে, বুঝলে? ভালো কিছু রান্না করেছে আজকে। তো বুঝতেই পারছি তো রান্না করে রান্না করছে তো প্রচণ্ড ধুমো হচ্ছে। তো চলো বাই।
আজকের মেনুতে ছিল হচ্ছে রুই মাছের ঝোল, আলু দিয়ে করেছিল, আর সঙ্গে ছিল থোর। ওহো, মা রান্না করেছে, অনেকদিন পর খাচ্ছি, মার আজকে হেবি সুন্দর লাগবে খেতে আমি জানি। আর হেভি টেস্টি হয়েছিল খেতে, কিন্তু দেখতে পাচ্ছ মা আর আমি খাচ্ছিলাম, দাদারা পরে খাচ্ছিলো, আমরা আগে খেয়েছিলাম। আমার কিন্তু খুবই দারুণ লেগেছিলো খেতে। আর আমাদের ভিডিওটা কেমন লাগে একটুখানি কমেন্টের মধ্যে জানিও, যদি ভালো লাগে থাকে তাহলে আমি একটু উৎসাহিত আরও video করার জন্য।
দুপুরের খাওয়া দাওয়ার পরে কিন্তু বিকেলবেলা কাজ নিয়ে বসে পড়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় কিছু খাবো না তা কী করে হয় বলো? তার জন্য নিমকি আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়েছি সন্ধ্যার টিফিন। তো সন্ধ্যাবেলা কিছু না খেলে তো ভালো লাগে না, তাই না? এটা আমাদের গাছের লঙ্কা আর নিমকি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তো কার কার সন্ধ্যাবেলা নিমকি খাও কমেন্টে জানাও কিন্তু আমাকে, আমার তো খুবই সুন্দর লাগে। তো বাই।